শুভ জন্মদিন my dear Cynthia. আল্লাহ তোমাকে সুস্থ ও নেক হায়াত দান করুক, তোমার জীবনের সকল আশা পূর্ণ করুক এবং তোমার মা বাবার ইচ্ছাও যেন আল্লাহ তার নিজ দায়িত্বে পালন করুক। অনেক দিন পর চলে আসলাম আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে গেলাম ছোট বোনের বাসায়। ছোট বোনের মেয়ে সিনথিয়ার জন্মদিন কিন্তু বেশ কয়েকদিন আগেই চলে গিয়েছিল, কিন্তু আমি নোয়াখালীতে যাওয়ার কারণে সে জন্মদিন উদযাপন করে নাই। এবার আমি নোয়াখালী থেকে আসার পরে সে কোনো একটা ডেট ফিক্সড করে তার বার্থডে পার্টিটা করে ফেলে। এই যে দেখলেন তো সব কিছু সুন্দর করে সাজানো হয়েছে। চলুন দেখা যাক আমাদের ইভেন্টটা কেমন হয়েছে। ওয়াও, জাস্ট অসাধারণ, তাই না? এত সুন্দর করে সাজানোর পিছনে দুইটি মানুষের হাত রয়েছে। একজন হচ্ছে তাহাসিন, আরেকজন হচ্ছে আমার ছোট বোন। তারা দুইজনে মিলে এত সুন্দর করে সাজিয়ে ফেলেছে। আমি কিন্তু সাজানোর সময় ছিলাম না, কারণ আমি তখন কেক বানাতে ব্যস্ত ছিলাম। এক একজন এক এক কাজে ব্যস্ত ছিল। আর আমার আন্টি মানে আমার ছোট বোনের শাশুড়ি ছিল রান্না বান্না নিয়ে ব্যস্ত। যাই হোক, কি কি রান্না বান্না হয়েছে সবকিছু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে থাকুন। আমার বোন কিন্তু সব সময় এভাবে সুন্দর করে পরিপাটি করে রাখে তার ঘর। যাই হোক, তার মধ্যে আজকে আরো বেলুন দিয়ে সাজিয়ে ফুটিয়ে তুলেছে এই ঘরটা। যাই হোক, অনেক সুন্দর লাগছে, তাই না? এই তো আমরা সবাই সবার কাজকর্ম শেষ করে এবার সবাই ফ্রেশ হয়ে আসলাম। তার মধ্যে এই ছোট্ট ছোট্ট সোনামণিরা সবাই কিন্তু রেডি হয়ে চলে আসছে। সবাইকে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আর এবার দেখতে থাকুন আমাদের বার্থডে গার্লকে কেমন লাগছে। অবশ্যই তাকে দেখে মাশাআল্লাহ বলবেন, কারণ বাচ্চাদেরকে দেখলে মাশাআল্লাহ বলতে হয়, না হলে কিন্তু নজর লেগে যায়। এভাবে ক্যান্ডেল জ্বালিয়ে শুরু হয়ে গেল আমাদের মূল অনুষ্ঠান। আমাদের বার্থডেতে দুইটি থিম ও দুইটি ফ্লেভারের কেক ছিল। একটি ছিল রেড ভেলভেট আর একটি ছিল ভ্যানিলা ফ্লেভারের কালারফুল বাটারফ্লাই। এই বাটারফ্লাই কেকটা কিন্তু হয়তোবা আপনারা আগেও দেখেছেন আমার পোস্টে। এই কেকটি কিন্তু আমি বানিয়েছি, কেমন হয়েছে সবাই কিন্তু বলবেন। আর কেউ যদি অর্ডার করতে চান আরো সুন্দর সুন্দর ডিজাইনের, তাহলে আমাকে নক দিতে পারেন। যাই হোক, এর মধ্যে কিন্তু কেক কেটে খাওয়া শুরু হয়ে গিয়েছে। আমার তো আর এত ভিডিও দেখানো পসিবল না, তাই আমি কিছু স্কিপ করে আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, তার বাবাও তার মেয়েকে কেক খাইয়ে দিল, মেয়েও তার বাবাকে। এই তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। তারপর সবাই মিলে অনেকক্ষণ গল্প গুজব করার পর এসেই দেখি আন্টি আমাদের জন্য ভাত রেডি করছে টেবিলে ভাত দেওয়ার জন্য। অনেক আইটেম আন্টি রান্না করে ফেললো, অনেক ইয়াম্মি হয়েছিল খাবারগুলো। এখানে ছিল দেশি মুরগি, ব্রয়লার মুরগি, গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ ভুনা রান্না দুইটাই ছিল, সালাদ, আর ছিল গরম গরম বিফ বিরিয়ানি। আরো জানি কি কি ছিল আমার কিন্তু এখন এত কিছুই মনে নেই। যাই হোক, সিন্তুর জন্য কিন্তু অনেক কিছু আয়োজন করা হয়েছে। সিন্তুর জন্য রইল অফুরন্ত ভালোবাসা আর দোয়া। সিনথিয়ার জীবন থেকে চলে গেল আরেকটি বছর, আর নতুন আবার আরেকটি বছর এসে পা রেখেছে। দোয়া রইল সিনথিয়া তোর জন্য, তুই যেন জীবনে অনেক বড় হ, মানুষের মতো মানুষ হ, সবার মুখ উজ্জ্বল কর। যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। ভিডিও অনেক বেশি বড় হয়ে গিয়েছে। আমরা কিন্তু এখন বাসায় চলে যাচ্ছি, প্রায় রাত একটার পরে, অনেক বেশি রাত হয়ে গিয়েছে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।